আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ যারা বোর্ড চ্যালেঞ্জে ফেল করেছো তারা মূলত এখন কি করবা? অনেকেই আমাকে প্রশ্ন করেছো, আমি তো ফেল করেছি, বন্ধু বান্ধবের সাথে মুখ দেখাতে পারছি না, তাহলে আমি এখন কি করব? সেই প্রসঙ্গে কথা বলবো, নাকি দুই হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিবা, নাকি পড়াশোনা একদম বাদ দিয়ে দিবা, কোনটা করবা? এই ভিডিও এ টু জেড তোমরা দেখবা। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেকেই ভাবতেছো যে পড়াশোনা করব কি করব না, আমি তো ফেল করেছি, একটা দুইটা চারটা সাবজেক্ট এইরকম ফেল করেছি। তো তোমাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে আমি বলবো একটা কথাই বলবো যে পড়াশোনা কখনোই বাদ দিবা না, অর্থাৎ পড়াশোনা চালিয়ে যাও। তুমি তোমার স্থান থেকে দুই হাজার ছাব্বিশ সালের যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করো। দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে খুব সংক্ষিপ্ত একটা সিলেবাস, আর তোমাদের তো টেস্ট পরীক্ষা দিতে হবে না, তাহলে এত প্যারা কেন নিচ্ছ? তোমরা যেহেতু এসএসসি বোর্ড পরীক্ষা দিয়েছিলা, তাহলে দুই হাজার ছাব্বিশের ক্ষেত্রেও এসএসসি বোর্ড পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে পারবা। যেহেতু সরাসরি অংশগ্রহণ করতে পারবা, সেহেতু অবশ্য অবশ্যই তোমাকে দুই হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিতে হবে। অনেকেই ভাবতেছো আমি গণিত পরীক্ষায় খারাপ করেছি, গণিত পরীক্ষায় কিভাবে ভালো করব। দেখো, গণিত পরীক্ষায় পরিসংখ্যান আছে, সেট ফাংশন আছে, আবার দেখা যায় যে তোমার এখানে ত্রিকোণমিতি আছে, এগুলা কিন্তু পড়লে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশ করতে পারবা। আর দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে মাত্র আটটা অধ্যায় আছে। কয়টা? আট, আটটা অধ্যায়। আর সেই সাথে ইংরেজির ক্ষেত্রেও খুবই শর্ট সাজেশন, সেখানে প্যারাগ্রাফ বলো, আহ, সেখানে লিখিত অংশ বলো, সব কিন্তু একদম শর্ট সাজেশন। সে অনুযায়ী তোমরা সাজেশনটা আমি আপডেট দিয়ে দিইনি, তোমরা দেখে নিও। আর সেই সাথে যারা প্রস্তুতি নিবা তাদের এ টু জেড কানেক্ট থাকতে হবে, সবকিছুতে কানেক্ট থাকতে হবে। দেখো, অনেকেই বলছো যে আমি উনিয়াশি পাইছি, যদি উনিয়াশিকে আশি করে দিত তাহলে আমি মূল রেজাল্টে জিপিএ ফাইভ পাইতাম, কিন্তু এটা আমাকে করে নাই বোর্ড কর্তৃপক্ষ। এটা কেন করলো না? আমরা আন্দোলন করতে চাই, আমরা আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই। দেখো, তোমাদের কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আর দিবে না, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ এটা যতই তোমরা ট্রাই করো না কেন এটা কিন্তু হবে না বা দেওয়াও সম্ভব না বোর্ড কর্তৃপক্ষের। তো তোমরা দুই হাজার ছাব্বিশ সালের জন্য অবশ্যই প্রস্তুতি নাও। এখন তোমাদের কাজ হচ্ছে কিভাবে এই শর্ট টাইমে শর্ট ভাবে তোমরা পড়াশোনা শেষ করবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।